হরে কৃষ্ণ। আজকে আমরা আস্বাদন করব মাতৃগর্ভে আত্মার অবস্থা কী। মনোযোগ দিয়ে সম্পূর্ণ ভিডিওটি শ্রবণ করুন। আমার অনুরোধ রইল আপনাদের কাছে। যখন কোনো জীবের মানবদেহে জন্মগ্রহণ করার নিয়ত হয়, তখন ঈশ্বরের অনুপ্রেরণায় সে পুরুষের শুক্রাণুর মাধ্যমে একজন নারীর গর্ভে প্রবেশ করে। এক রাতে এটি নারীর ঋতুস্রাবের তরল পদার্থের সাথে মিলিত হয়ে একটি পাতলা পর্দার আকার ধারণ করে। 5 দিনের মধ্যে এটি একটি বুদবুদের মতো হয়ে যায় এবং 10 দিনের মধ্যে এটি কিছুটা শক্ত হয়ে বেরির আকার ধারণ করে। তারপর এটি মাংস বা ডিম্বাণুতে রূপান্তরিত হয়। 1 মাসের মধ্যে মাথা তৈরি হতে শুরু করে। 2 মাসের মধ্যে হাত, পা এবং অন্যান্য অঙ্গপ্রত্যঙ্গ বিকশিত হতে শুরু করে এবং 3 মাসের মধ্যে নখ, চুল, হাড়, ত্বক এবং পুরুষ ও মহিলা বৈশিষ্ট্যগুলি উদ্ভূত হয়। 4 মাসের মধ্যে শরীরের টিস্যুগুলি বিকশিত হয়। পঞ্চম মাসের মধ্যে ক্ষুধা ও তৃষ্ণা অনুভূত হতে শুরু করে এবং ষষ্ঠ মাসে এটি গর্ভের ডান অংশে অ্যামনিওটিক থলির মধ্যে চলাচল করতে শুরু করে। মায়ের খাবার এবং জল দিয়ে কোষকলা পুষ্ট হয়, কিন্তু ভ্রূণ কৃমি এবং অন্যান্য পরজীবীতে ভরা মলমূত্রে ভরা স্থানে থাকে। কোমল হওয়ায় ক্ষুধার্ত পরজীবীরা যখন তার অঙ্গপ্রত্যঙ্গ কামড়ায়, তখন প্রচণ্ড ব্যথা অনুভব করে, যার ফলে এটি বারবার অজ্ঞান হয়ে যায়। মায়ের তিক্ত, তীক্ষ্ণ, গরম, নোনতা এবং টক খাবারের প্রভাবে সারা শরীরে ব্যথা হয়। জীব ভ্রূণের আকারে ঝিল্লিতে আবৃত থাকে, অন্ত্র দ্বারা বেষ্টিত থাকে, মাথা নিচু করে এবং পিঠ বাঁকিয়ে থাকে। এটি খাঁচায় বন্দি পাখির মতো, সম্পূর্ণরূপে নির্ভরশীল এবং তার অঙ্গ প্রত্যঙ্গ নাড়াতে অক্ষম। অদৃষ্টের অনুপ্রেরণার কারণে এটি স্মৃতিশক্তি অর্জন করে, তার শত শত পূর্বজন্মের কর্মগুলি স্মরণ করে। এটি অস্থির হয়ে ওঠে এবং মনে হয় যেন এটি দম বন্ধ হয়ে যাচ্ছে। সপ্তম মাস শুরু হওয়ার সাথে সাথে জীবের মধ্যে জ্ঞানের শক্তিও জাগ্রত হয়। তবে মায়ের প্রসব বেদনার কারণে এটি স্থির থাকতে পারে না, ঠিক যেমন গর্ভে উৎপন্ন মলমূত্রের কৃমি থাকে। তারপর সপ্ত ধাতু দিয়ে তৈরি এই দেহটি সেই সত্তাকে ভীত করে তোলে যে নিজেকে দেহ হিসাবে উপলব্ধি করে। গভীর বিনয়ের সাথে এটি করুণা প্রার্থনা করে, হাত জোড় করে এবং ভগবানের প্রশংসা করেন যিনি এটিকে মাতৃগর্ভে স্থাপন করেছেন।
মাতৃগর্ভ থেকে ঈশ্বরের কাছে আত্মার প্রার্থনা। সত্তা বলেন, আমি খুবই নিচু, কিন্তু ভগবান আমাকে যে জীবন দেখিয়েছেন তা আমার নিজের কর্মের কারণে। যারা তার কাছে আত্মসমর্পণ করে তাদের রক্ষা করার জন্য তিনি বিভিন্ন রূপ ধারণ করেন। তাই আমিও তার নির্ভীক চরণে আশ্রয় নিই। ভাগবত 3:31-12।
আমি, যিনি এই গর্ভে দেহ, ইন্দ্রিয় এবং মন দ্বারা আবদ্ধ, পুণ্য এবং পাপের কর্ম দ্বারা আবৃত, এখন সেই পরমাত্মার কাছে প্রণাম করি, যিনি আমার যন্ত্রণাগ্রস্ত হৃদয়ে অভিজ্ঞ। ভাগবত 3:31-13। যদিও আমি প্রকৃতপক্ষে দেহ থেকে পৃথক, তবুও এই উপলব্ধির কারণে আমি ভৌত দেহের সাথে যুক্ত বলে মনে হয়। এইভাবে আমি ইন্দ্রিয়, গুণ, শব্দ এবং অহংকারে আবদ্ধ বলে মনে হয়, চেতনার প্রতিফলনের মতো। অতএব আমি সেই পরম পুরুষ, মায়ার নিয়ন্ত্রা বা প্রকৃতি বা মহাজাগতিক প্রকৃতি এবং আত্মার প্রতি আমার শ্রদ্ধা নিবেদন করছি, যিনি সর্বজ্ঞ এবং জ্ঞানের শক্তিতে সমৃদ্ধ, যার মহিমা কখনো শরীর, আবরণ ইত্যাদি দ্বারা বাধাপ্রাপ্ত হয় না। ভাগবত 3:31-14। তার মায়ার দ্বারা সৃষ্ট আমার প্রকৃত স্বরূপের বিস্মৃতির কারণে এই জীব এই পৃথিবীতে ঘুরে বেড়ায়, সৎগুণাবলী এবং অন্যান্য গুণাবলী দ্বারা আবদ্ধ, বিভিন্ন কষ্টভোগ করে। অতএব সেই পরম পুরুষের কৃপা ছাড়া এই জীব কিভাবে তার প্রকৃত স্বরূপ সম্পর্কে জ্ঞান অর্জন করতে পারে? ভাগবত 3:31-15। ত্রিকালের জ্ঞান যা আমি অর্জন করেছি, তিনি ছাড়া আর কে আমাকে দিয়েছেন? কারণ তিনি সকল প্রাণীর অন্তরের সাক্ষী হিসেবে উপস্থিত, স্থির এবং গতিশীল উভয়ই। অতএব আমরা যারা কর্মের পথ অনুসরণ করছি, সেই পরমেশ্বরের উপাসনা করি, যাতে আমাদের ত্রিবিধ দুঃখের শান্তি হয়। ভাগবত 3:31-16।
হে ভগবান, এই দেহধারী জীব অন্য এক দেহধারী জীবের মাতৃগর্ভে মলমূত্র এবং রক্তের কূপে আটকা পড়েছে এবং হজনের আগুন তার দেহকে প্রচণ্ড যন্ত্রণা দিচ্ছে। এটি বেরিয়ে আসতে আকুল হয়ে মাস গণনা করছে। হে ভগবান, এই দুর্দশাগ্রস্ত জীব কখন এখান থেকে মুক্তি পাবে? ভাগবত 3:31-17। হে স্বামী, আপনি অত্যন্ত করুণাময় এবং আপনি দানশীল ভগবান গর্ভে এই জীবকে এমন পরম জ্ঞান দিয়েছেন। হে অভাবীদের বন্ধু, সন্তুষ্ট থাকুন, কারণ শ্রদ্ধায় হাতজোড় করা ছাড়া কে এই দয়ার প্রতিদান দিতে পারে? ভাগবত 3:31-18। হে প্রভু, এই প্রাণী, পাখি এবং বিশ্বের অন্যান্য প্রাণীরা তাদের ম্লান বুদ্ধিমত্তার কারণে তাদের দেহে ঘটে যাওয়ার সুখ এবং দুঃখ কেবল অনুভব করে, কিন্তু আপনার কৃপায় আমি আমার মন এবং ইন্দ্রিয়গুলির ওপর নিয়ন্ত্রণ সম্পন্ন দেহ অর্জন করেছি।
অতএব তুমি চিরন্তন সত্তা আমাকে যে বুদ্ধিমত্তা দিয়েছ, তা দিয়ে আমি আমার দেহের ভেতরে এবং বাইরে তোমাকে উপলব্ধি করি। ভাগবত 3:31-19। হে ভগবান, যদিও আমি এই চরম দুঃখে ভরা গর্ভে ভীষণ কষ্ট পাচ্ছি, তবুও আমি এখান থেকে বেরিয়ে এই পৃথিবীর অন্ধকার গর্তে পড়তে চাই না, কারণ প্রবেশ করার পর তোমার মায়া সত্তাকে ঘিরে ধরে, যার ফলে শরীরের মধ্যে অহংকার চেতনার উদ্ভব হয়। এই অহংকারের ফলে সত্তা আবার জগতের চক্রে আটকা পড়ে। ভাগবত 3:31-20। এইভাবে আমি এখন আমার অস্থিরতা ত্যাগ করব এবং আমার হৃদয়ে শ্রী বিষ্ণু ভগবানের চরণ স্থাপন করব। আমার বুদ্ধি ব্যবহার করে দ্রুত এই সমুদ্র সদৃশ জগৎ অতিক্রম করব, যাতে আমাকে আবার এই জগতের বহু দোষ এবং কষ্টের মুখোমুখি না হতে হয়। ভাগবত 3:31-21।
নবজাতকের কষ্ট। গর্ভের জীব যখন 10 মাস পূর্ণ করে এবং এভাবে চেতনা লাভ করে, তখন সে ভগবানের প্রশংসা করে। প্রসবের সময় প্রসবকালীন বাতাসের ধাক্কা তাকে বাইরে বের করে দেয়। হঠাৎ করে বাইরে বের করে দেওয়া হলে শিশুটি অনেক কষ্টে মাথার উপর থেকে বেরিয়ে আসে। সেই মুহূর্তে তার নিঃশ্বাস বন্ধ হয়ে যায় এবং সে পূর্বের সমস্ত স্মৃতি হারিয়ে ফেলে। সে মাটিতে শুয়ে থাকে, মায়ের রক্ত মূত্রে ঘষতে থাকে। গর্ভে থাকাকালীন সমস্ত জ্ঞান মুছে যায় এবং অজ্ঞতার কারণে সে বারবার জোরে চিৎকার করে। যারা এর উদ্দেশ্য বুঝতে পারে না, তারা এটিতে তুলে ধরে এবং যত্ন করে। এমন পরিস্থিতিতে এটি যে প্রতিকূলতার মুখোমুখি হয়, তা কাটিয়ে ওঠার শক্তি তার থাকে না। যখন শিশুকালে জীবটিকে একটি নোংরা নোংরা বিছানায় শুইয়ে দেওয়া হয়, যেখানে পোকামাকড় এবং অন্যান্য প্রাণী আঁকড়ে থাকে, তখন এটি তার শরীর আঁচড়াতে, উঠে বসতে বা উল্টে যেতে অক্ষম হয় এবং এটি প্রচণ্ড কষ্ট পায়। এর ত্বক খুবই কোমল এবং এটি পোকামাকড়, মশা এবং পোকামাকড় দ্বারা কামড়ায়, ঠিক যেমন বড় পোকামাকড় ছোট পোকামাকড় দ্বারা কামড়ায়। এই সময় গর্ভ থেকে তার সমস্ত জ্ঞান হারিয়ে যায় এবং কান্না ছাড়া সে কিছুই করতে পারে না।
জীবন মৃত্যুর দুষ্টচক্রে আত্মা কিভাবে আটকা পড়ে? এইভাবে শিশু শৈশব ও কৈশোরের দুঃখ কষ্ট ভোগ করার পর যৌবনে পৌঁছায়। এই সময়ে যদি সে কাঙ্ক্ষিত আনন্দ না পায়, তবে অজ্ঞতা থেকে তার ক্রোধ জ্বলে ওঠে এবং সে দুঃখে ডুবে যায়। শরীরের সাথে সাথে অহংকার ও ক্রোধ বৃদ্ধি পাওয়ার সাথে সাথে কামনা দ্বারা চালিত এই জীব অন্যান্য কামুক পুরুষদের সাথে শত্রুতা করে, যার ফলে তার নিজের ধ্বংস হয়।
এই অজ্ঞ জীব একটি বিপথগামী বুদ্ধির অধিকারী, পঞ্চভূত দ্বারা গঠিত এই শরীরের সাথে মিথ্যা পরিচয়ের কারণে আমি এবং আমারের অবিরাম অনুভূতি তৈরি করে। যদিও এই দেহটি বার্ধক্যের মতো বিভিন্ন দুঃখ কষ্টের শিকার হয় এবং অজ্ঞতা এবং কর্মের শৃঙ্খলে আবদ্ধ থাকে, তবুও এটি বিভিন্ন কর্মে লিপ্ত হতে থাকে। এই কর্মের জটগুলিতে আটকা পড়ার ফলে বারবার এটি জগতের চক্রে আটকা পড়ে। যদি সঠিক পথ অনুসরণ করার সময় এটি জিহ্বা এবং যৌনাঙ্গের আনন্দে লিপ্ত ব্যক্তিদের সংস্পর্শে আসে এবং তাদের ওপর বিশ্বাস রাখতে শুরু করে এবং তাদের পথ অনুসরণ করতে শুরু করে, তবে এটি আবার আগের মতোই নিম্ন জন্মে পড়ে।
কার সাথে মেলামেশা করা উচিত নয়? সত্য, পবিত্রতা, করুণা, নীরবতা, বুদ্ধি, সম্পদ, বিনয়, খ্যাতি এবং ক্ষমা এই গুণগুলি অস্থির, মূর্খ এবং সদ্গুণহীনদের সাথে মেলামেশা করলে হ্রাস পায়। এই ধরনের অস্থির মূর্খ প্রাণীদের সাথে অথবা খেলার জিনিসের মতো নারীদের সাথে মেলামেশা করা উচিত নয়। ভাগবত 3:31-31-33। জন্ম ও মৃত্যুর সংজ্ঞা। জীবের বা আত্মার সাথে প্রকৃতপক্ষে উপাদান, ইন্দ্রিয় এবং মন দ্বারা গঠিত একটি দেহ থাকে। শরীরের সমাপ্তিকে মৃত্যু বলা হয়, অন্যদিকে শরীরের প্রকাশকে জন্ম বলা হয়। আত্মা নির্দিষ্ট দেহের মাধ্যমে এক জগৎ থেকে অন্য জগতে ভ্রমণ করে, যাকে সূক্ষ্মদেহ বা লিঙ্গ শরীরাও বলা হয়। এই যাত্রার সময় এটি পূর্ববর্তী জন্মের কর্মের ফল অনুভব করে এবং একই সাথে অন্যান্য দেহ বা নতুন জন্ম অর্জনের জন্য নতুন কর্ম করে। সূক্ষ্ম দেহ আত্মার সাথে থাকে যতক্ষণ না এটি মুক্তি বা মোক্ষ অর্জন করে। অন্যদিকে উপাদান, ইন্দ্রিয় এবং মন দ্বারা গঠিত স্থূল দেহ বা ভৌতিক দেহ আত্মার জন্য উপভোগের উপকরণ হিসেবে কাজ করে। যখন চোখ কোনো ত্রুটির কারণে রূপ দেখার ক্ষমতা হারিয়ে ফেলে, তখন চোখ এবং সংশ্লিষ্ট ইন্দ্রিয় রূপ দেখতে অক্ষম হয়ে পড়ে। যখন চোখ এবং তাদের মধ্যে থাকা ইন্দ্রিয় অঙ্গ উভয়ই আর রূপ দেখতে পারে না, তখন জীবও সেই ক্ষমতা হারিয়ে ফেলে। অতএব মুক্তির সন্ধানকারী ব্যক্তির মৃত্যুকে ভয় করা উচিত নয়। পরিবর্তে তাদের শান্তভাবে একটি বিচ্ছিন্ন মনোভাব নিয়ে জীবনযাপন করা উচিত। আত্মার প্রকৃত স্বরূপ বোঝা উচিত। এই মায়াময় জগতে শরীরকে কেবল একটি উত্তরাধিকার হিসেবে বিবেচনা করা উচিত। সঠিক জ্ঞানের সাথে যোগ ব্যায়াম এবং ত্যাগ অনুশীলন করার সময় বিচ্ছিন্নতা বজায় রাখা উচিত।